পাঁচ ছজন দল লোক আসে দল করলো আর আওয়ামী তা তো না আউলীগ তিন পুরুষের দল এই যে আওয়ামী লীগের অনেক সমর্থক আছে এখন পর্যন্ত আমি আওয়ামী লীগ নিষিদ্ধ পক্ষে না এটা আমি শুরু থেকেই পক্ষে না আমি আসলে কোনো পলিটিকাল পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে না আওয়ামী লীগ হিজবুত তারিখকে নিষিদ্ধ করছিলো ওটা আমি ওটার বিপক্ষে এটা পক্ষে না আওয়ামী লীগ শেষ দিয়েছি জামাতকে নিষিদ্ধ করছিল আমি ওটা তখন আওয়ামী লীগের আমুল আমি এটা ঠিক না কারণ আমার কথা করবেন কে সিদ্ধান্ত যে সিদ্ধান্ত দেবে সে তার মধ্যে চিন্তা সীমাবদ্ধ থাকতে পারে তার মধ্যে হিংসার ব্যাপার থাকতে পারে প্রতিহিংসা থাকতে পারে এবং মানে সে মানুষের স্বাভাবিক ভুলটাও থাকতে পারে নিষ্পাপ ভুলও থাকতে পারে কাজে একজন ব্যক্তির পক্ষে এইভাবে কাউকে নিষিদ্ধ করাটা আইন মনে করি উচিত না এখন আমরা দুটো জিনিস তো মানি একটা জিনিস কি আমরা তো বিচার ব্যবস্থাকে মানি বিচারক যে হন উনিও তো মানুষ কিন্তু তারপরে কিন্তু আমি ধরে নেই যে একটা কিছু তো মানতে হবে জানতে তো কিছুই আমরা পারলাম না একটা জিনিস রাখতে হবে সেটা বিচার ব্যবস্থা এবং যদি বিচার ব্যবস্থার মাধ্যমে আপনি প্রচলিত আইনে যান কোনো সমস্যা নেই একটা আইন আপনার খারাপ হতে পারে সেটা আপনি অপছন্দ করতে পারেন কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি এটাকে বাতিল না করবেন ততক্ষণ এটা আপনাকে মানতে হবে যে জিনিসটা ছাত্রলীগের ক্ষেত্রে প্রযোজ্য যদি আপনার সামর্থ্য থাকে এটাকে চেঞ্জ করেন সামর্থ্য না থাকলে আপনাকে মানতে হবে মন খারাপ করেন মন খারাপ করেও মানতে হবে তো এখন আমি তো বিচার ব্যবস্থাকে মানতে চাই এখন বিচার ব্যবস্থা যদি সিদ্ধান্ত দেয় যে এই দলটাকে এই কারণে এই কাজ করতে হবে সেটা একবার তখন আমি এখন আলোচনা করব না তখন আমার আলোচনার মধ্যে আমার থাকবো না আমি মেয়ে নেব কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করবেন আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না আইনের মাধ্যমে আমি বরং বলবো একটা দল নিষিদ্ধ হবে কি না হবে এটা জনগণ সিদ্ধান্ত নেবে আপনি কে সিদ্ধান্ত সিদ্ধান্ত দেওয়ার আপনি এখন ক্ষমতায় আছেন আপনি ভাবছেন যে আমি সব ন আপনি সব না আপনার বাইরেও লোক আছে দেশটা তো জনগণের জনগণ সিদ্ধান্ত নেবে আপনি থাকবেন কি থাকবেন না আপনি আওয়ামী লীগ ইলেকশন করতে দেন যে আওয়ামী ভোট না পায় আওয়ামী লীগ যদি দশটা পাঁচটা সিট পায় তো আওয়ামী লীগ এমনি চলে যাবে কিন্তু একটি গ্রুপ তো বলতে চায় যে এই সিদ্ধান্ত জুলাই আগস্টে হয়ে গেছে সেই কাছে এটা তাদের তাদের বক্তব্য এটা ওই বক্তব্য শুধু তো আমি একমত না আমি তৈরি বলবো ওই বক্তব্য শুধু তো আমি একমত না যে গ্রুপটা বলে সেই গ্রুপটা কিন্তু সমস্ত জনগণ যারা রাস্তায় নামছিল সবার এই আপনার মানে কর্তৃত্ব তার হাতে ছিল বলে সে দাবি করে আমি তো পক্ষে না যারা নামছে এদের মধ্যে কি কেউ ছিল না ছিল আওয়ামী লীগ লোক থাকবে না এখন আওয়ামী লীগের লোক ছিল যারা নাকি ছিল কোথায় আন্দোলন তো আন্দোলন যখন দু হাজার আঠারোতে হয় আওয়ামী লীগে প্লবান ছিল না নুরু কি ছিল আওয়ামী লীগ ছিল না সার্ভিস কি ছিল আওয়ামী লীগ ছিল না ছিল তো আওয়ামী লীগের মধ্যে বঞ্চিত ছিল তারা তো আন্দোলন করছে ভাই তাদের সঙ্গে যারা মিলছে যারা সাধারণ মানুষ গৃহবধূ স্কুল ছাত্র এরা কিন্তু মিলছে সামগ্রিক জীবনযাপনের খুব থেকে আওয়ামী লীগ পুরা দেশে এমন একটা ব্যবস্থা ক্রিয়েট করেছিল যে একজন রিক্সাওয়ালার থেকে শুরু করে প্রত্যেকটা পেশার লোক আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ ছিল সেই ক্ষুব্ধ লোকগুলি লোকগুলি কিন্তু নামছে এবং সেখানে আওয়ামী লীগের লোকও ছিল আওয়ামী লীগের লোকও কিন্তু আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি দেখেন না কেন দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশে দিয়ে দেখেন দেশে যত লোক মানে ই হয়েছে মানে মারামারি আহত হয়েছে নিহত হয়েছে বাড়ি ঘর লোক আওয়ামী লোকজন আওয়ামী লীগের লোকের হাতে মারামারি করছে হয়েছে না তো আওয়ামী লীগের ক্ষতিগ্রস্ত লোক এখানে ছিল কিন্তু আমি নিষিদ্ধ করার পক্ষে না করো সেই কথা আমি বলি আপনি যেন একটা দলকে নিষিদ্ধ করে দিবেন এই দলে তো সামর্থ্য সমর্থন তো অনেক আপনি দেখেন আওয়ামী লীগ যেভাবে আওয়ামী লীগ যদি সবচেয়ে কম ভোট পায় সেবারে কিন্তু আওয়ামী লীগ সব দুই কোটি ভোট পায় দুই হাজার একে যেটা হয়েছিল আর আওয়ামী লীগ তো ভাই এরকম হঠাৎ করে পাঁচ ছজন দল লোক এসে দল করলো আর আওয়ামী লীগ হয়ে গেলো তা তো না আওয়ামী লীগ তো ভাই তিন পুরুষের দল আপনি চটকে একদম না আওয়ামী লীগ তুমি আর ইয়েশন করতে পারবে না তুমি আর মিছিল করতে পারবে না তুমি বঙ্গবন্ধু নাম উচ্চারণ করতে পারবে না তুমি জয় বাংলা বলতে পারবে না জয় বাংলা বলে পিটাবো এটা আপনি এখন পিটাতে পারছেন কারণ এখন আপনার সঙ্গে আর্মি আছে আপনার সঙ্গে যে কথা বিএনপি বলতো না আপনি খেলা শুনেছি বিএনপি বলতো কিন্তু আওয়ামী লীগকে বলতো যে পুলিশ সারা আসেন দুজন পরে আওয়ামী লীগ বলবে পুলিশ ছাড়া আসেন দেখেন কি হয় এই লোকগুলি আওয়ামী লীগ যে বলে আওয়ামী লীগ কিসের জোরে বলে এই দেশে আওয়ামী লীগের অনেক সমর্থক আছে এখন পর্যন্ত আমি একটা কথা প্রায় বলতাম অনেক সময় এটা বলাতে আমার আওয়ামী লীগের দালাল করছিল সেটা বলছিলাম যে ভাই আওয়ামী লীগ পাট গাছ না যে টান দিয়ে উঠায়ে ফেলেন আওয়ামী লীগ বট গাছ এর শিকর অনেক গভীরে কাজে আপনি দুই দিনের দল আসা করছেন আওয়ামী লীগে এই করে দাও বন্ধ করে দাও ভাই উপরে উড়ে যাবেন This is reality.